না ভাইয়া।
ভাইয়া? আরে তুমি আবার আমার ভাইয়া ডাকো কবে থেকে?
আসলে আমার নিজের ভাই নাই তো, এই জন্য তোমারে ভাইয়া কইয়া ডাকতেছি। তোমার কি কোনো সমস্যা?
তা বোন কই?
আপু তো পুকুর পাড়ে।
আচ্ছা, বউটার কাছে যাই।
ভাইয়া।
কি হইছে? আরে কি হইছে? কান্দতাছো?
ওনার ব্লাড ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ। যে কোনো মুহূর্তে যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। আপনারা প্রস্তুত থাকবেন।
আল্লাহ, তুমি এটা আমার সাথে কি করলা? যখন আমি মানুষটারে দেখতে পারতাম না, তখনই তুমি মানুষটারে আমার কাছে রাখছো। আর যখন থেকে মানুষটারে আমি ভালোবাসতে শুরু করছি, তখনই তুমি মানুষটারে আমার কাছ থেকে চিরকালের মতো নিয়ে নিছো। আল্লাহ, তুমি এটা আমার সাথে না করলেও তো পারতা। এই মানুষটা তো কোনো অন্যায় করেনি, তাহলে তুমি কেন এই মানুষটার এত শাস্তি দিতেছো?
আখি, কি হইছে? তুমি কালকা থেকে দেখতেছি খালি কান্নাকাটি করতেছো। কতবার জিগাইলাম, আমারে কিছু কইলাও না। তুমি আমার থেকে কি লুকাইতেছো? হুম?
আসলে না, আমার কালকে থেকে চোখে কি জানি হয়েছে, খালি চোখ দিয়ে পানি পড়ে, তেমন কিছু হয়নি। আর তুমি এখনো জায়গা আছো কেন? ঘুমাও, ঘুমাইতেছো না কেন? আমার ডিস্টার্ব করো না তো, ঘুমাও।
আমি জানি আখি, তুমি আমার কাছ থেকে লুকাইতেছো। লুকাইলে কি হইব? আমি তো বুঝা গেছি আমি আর বেশি দিন বাঁচবো না, তাই আমার কাছে সব আড়াল করতেছো, কান্নাকাটি করতেছো, আর আমার কাছে মিথ্যা কইতাছো। কিন্তু আমি তো সব জাইনা গেছি, তোমরা চাইলেও আর আমার কাছে লুকায় রাখতে পারবা না। আমি না তোমাকে ছাইরা যেতে চাই না, কিন্তু না চাইলে কি হইব? আমার তো চইলা যাইতে হইব।
কি ব্যাপার, তুমি দেখি একেবারে চুপ হয়ে গেছো, কথাবার্তাই বন্ধ করে দিছো। এত কি চিন্তা করতেছো কত?
কথা কই আর কি হইব? আমার চোখের সামনে আমার মায়াটা বিধবা হইব, আমার পোলার মতো মাইয়ার জামাইটা আমার চোখের সামনে মরে যাইব। আমি এটা মানতে পারতেছি না।
আখি মা, আমগো হাতে যদি থাকতো আমরা সেটা সর্বাত্মক চেষ্টা করতাম, কিন্তু আমগো হাতে তো কিছু নাই। এখন আমি শুধু আল্লাহরে ডাকতে হইব। আল্লাহ যদি রহম করে তাইলে যদি কিছু হয়, নাহলে আমগো তো কিছু করার নাই।
এই শালি, কিরে তোর বোন কই? ওমা, তুই যেমন মন মরা হয়ে রইছো কে? সেকা খাইছো? ওই বলাই কি সেকা দিয়ে বাঁকা করে গেছে গা?
না ভাইয়া।
ভাইয়া? আরে তুমি আবার আমার ভাইয়ার আগে কবে থেকে?
আসলে আমার নিজের ভাই নাই তো, এই জন্য তোমারে ভাইয়া কয়ে ডাকতেছি। তোমার কি কোনো সমস্যা?
না রে বোন, সমস্যা বকে? আমার তো এই পৃথিবীতে কেউ নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, তোরাই তো আমার সব। আর চেহারাটা এমন মন মরা করে রাখছিস কে? এবারে কি কেউ মরছে? আমি তোর বোন কই?
আপু তো পুকুর পাড়ে।
আচ্ছা, বউটার কাছে যাই।
ভাইয়া।
আর কি কি হইছে? আরে কি হইছে? কান্দাছ কেন? হুম?
কিছু হয় নাই ভাইয়া।
পাগল, বাহ, আমি তোর আপুর কাছে যাই।